আমার টাকা নাই কিন্তু এমন একটা টাকাওয়ালার সাথে মোহাব্বত আছে আমার বিপদে এসে ঝাঁপাই পড়তে পারে আমি ডাক্তার না কিন্তু এমন একটা ডাক্তারের পরিচয় আছে আমার বিপদে বলল ডাক্তারের জায়গা চিনি আমি চলে যেতে পারি কিন্তু আমাদের কি বুঝাইছে বুঝছেন আরও ভেঙ্গে দিব ভাই আমার সব জায়গার মাল নাই আমার সব জায়গায় পারমাণবিক বোমা নাই আমার সব জায়গাতে আমার ট্যাঙ্ক বিধ্বংসী বোমা নাই আমার সব জায়গাতে আমার আকাশ প্রতিরক্ষা নাই কিন্তু আমার দায়িত্ব হচ্ছে উম্ম হিসাবে এই রকম বন্ধু নির্বাচন করা যে আমার আকাশে বিপদ হলে তার আমাকে সহযোগিতা করতে পারে ঠিক না। কিন্তু আমরা ওই সম্পর্কে নাই আমরা সম্পর্ক উন্নয়নে আছে ওয়েস্টে আমরা সম্পর্ক উন্নয়নে আছে। বিভিন্ন জায়গায় কিন্তু উম্মার সাথে আমার যে সম্পর্ক উন্নয়ন ওই জায়গায় নাই দুঃখের কথা বললে অনেক বড় কথা বলা হয় ইংল্যান্ডে যেই দুল্লা লোক রাষ্ট্রদূত করে পাঠানো হয় ইউরোপে পাঠানো হয় যেই যেই দেশে যায় ন্যূনতম ব্যাসিক সারা পৃথিবীর সিস্টেমে যে অ্যাটাচি অফিসে যারা থাকেন ওই দেশের ভাষার পারদর্শী মানুষ যাতে করে তাদের সাথে সরাসরি লিয়াজো করতে পারেন এটাই হচ্ছে পলিসি ওই শ্রীলঙ্কার রাষ্ট্রদূত যেটা সৌদি আরবে আছে শ্রীলঙ্কার নন মুসলিম বুদ্ধিস্ট কান্ট্রি সে যে আরবি বলতে পারে লিখতে পারে যে কোনো এজেন্ডাতে যেভাবে আরবদের মতো করে অ্যাপ্রোচ করতে পারে শ্রীলঙ্কারটার যোগ্যতা আছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন যাবেন মালদ্বীপের তার যোগ্যতা আছে আর আমরা আমাদের দেশকে প্রমোট করতে পারি নাই আমরা মুসলিম কান্ট্রি মধ্যপ্রাচ্যে এমন অথর্ব অথর্ব আমাদের লোক পাঠানো হয় উনি প্রথমে বাংলায় বলে একজনটা ইংরেজি করে ওই ইংরেজি আরবি হয় বুঝতে পারছেন তো কি পরিমাণ বেজ্যতের লেভেলে যায় ওইটা এবার বাংলায় ঠিক মতো পারে না এইটা ইংরেজি করে এইটা আবার আরবি করে তারপরে আবার পৌঁছায় তোর কথা শোনার সময় আছে নাকি এত টাইম আছে নাকি তা আপনি ওই জায়গায় যোগ্য মানুষকে প্রমোট করতে পারেন না এই দেশে এরকম অনেক ডিপ্লোমেটিক লেভেলের আলেম আছেন আপনি তাদের টিম করে যাচাই বাছাই করে যোগ্যতাকে নতুন করে নির্ধারণ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আপনি পাঠাতেন তাদের সাথে সম্পর্ক উন্নয়ন কেমন হবে আমাদের কর্মী বান্ধব কেমনে করা যাবে ইন্ডিয়ার মতো এরকম দেশ লাখ লাখ শ্রমিক দিয়ে মিলিয়ন মিলিয়ন টাকা কামাই করে নিয়ে যায় মুসলমানদেরকে পছন্দ করে না ইসলামকে পছন্দ করে না জারোর রাষ্ট্রকে সমর্থন করে তারা মধ্যপ্রাচ্যের টাকা কামাই করে নিয়ে যায় আর আমার বাংলাদেশের শ্রমিকদেরকে ওখানে বিদায় করে দেয় এইগুলো সব আমাদের ডিপ্লোমেসির অথর্বতা ঠিক কি না অথর্বতা কোন আলেম কে ওখানে যুক্ত করা হয়নি এরকম পদাসে তো মাদ্রাসাতে এইগুলো তাদেরকে বুঝ দিতে পারলে এইগুলো ডোনেশন হিসেবে দিয়ে দিবে ডোনেশন হিসেবে দিয়ে দিবে ওদের কিছু তো বুঝাতে হয় আমরা নিয়ে এসেছি ওমুদ ফরেন অফিস আর তুমি কে সেনাবাই নিট থেকে বার হইছে বিরাট ভিগ্রেডিয়ার মানলাম ভাই কিন্তু আপনি কথা বাত্রা ডিপ্লোমেসি তে জিরো আপনার কোনো যোগ্যতাই নাই আপনার সুতরাং এই বিষয়গুলি আমাদেরকে মনোযোগের সাথে ডিল করতে হবে প্রিয় ভাইরা কী জন্য বললাম যে মুসলিম উম্মার দুঃখ কষ্টে আপনার কন্ট্রিবিউশন লাগবে মানসিক হলেও আপনার জন্য লাগবে আপনি মন থেকে এটাকে গ্রহণ করেছেন সাপোর্ট করেছেন এইটুকু হলেও আপনার জন্য লাগবে প্রিয় ভাইরা কীবৎ অপবাদ ও ফিতনা থেকে বিরত থাকা কি বলেছে গিবত অপবাদ এবং ফিতনা থেকে বিরত থাকা আমাদের সমাজ আমাদের যেই যে আদর্শিক মুসলিম সমাজ যেটা আমরা বলছি এই সমাজটা আমাদের নষ্ট হয়ে গেছে কিভাবে কেননা আমরা আমাদের সমাজের মধ্যে এমন কতকগুলো অপমানজনক কাজ একজন আরেকজনের সাথে করি সম্পর্ক তো বাড়েই না বরং সম্পর্কটা আমাদের আরও নষ্ট হয়ে যায় সম্পর্ক নষ্ট হয় আল্লাহ হারাব এই জন্য কোরানে বলছেন ওয়ালা তানতম দায়িত্ব যে একজন আরেকজনকে কখনো বাজে লকবেও তোমরা ডাকতে পারবে না আপনি চিন্তা করছেন কি পরিমাণ সোশ্যাল ইনফ্লুয়েন্স আমাকে কোরআন এখান থেকে দিচ্ছে যে তুমি কাউকে একজন বাজে নামে কটু নামে ডাকতেছো তার সামাজিক অবস্থান যাই হোক না কেন তুমি তার ব্যক্তিত্বের প্রতি আঘাত করতেছো আল্লাহ কোরআনে হারাম করছেন ওয়ালা বা বাজু বিল We'll be right <laughs> back. তুমি এরকম বিকৃত নামে অন্য কোনো নামে তাকে ইঙ্গিতপূর্ণ ইশারায় তাকে সম্বোধন পর্যন্ত তুমি করতে পারবে না সমান হামদি আপনি সমাজকে পরিবর্তন করতে চান আপনি একটা সুন্দর সমাজে নিজেদের দেশকে রূপান্তর করতে চান কিন্তু ইসলামের এই ম্যানার যদি আপনি না নেন আপনি পরিচয় দিচ্ছেন যে আমি মুসলিম আমি মুমিন আল্লাহর কাছে হতে পারেন নাই ওইটা আপনার আইডি কার্ডের মধ্যে খালি আপনি মুসলিম আপনি আল্লাহর কাছে মুসলিম হিসাবে মুমিন হিসাবে নিজেকে উপস্থাপন করতে পারেন নাই এইটা আমাদের নিজে থেকে ওপর পর্যন্ত এই সম্মানের জায়গাটা আমাদের তৈরি করতে হবে প্রিয় ভাইরা অপরের ভিন্ন মত থাকতে পারে কিন্তু ভিন্ন মতের প্রতি সহনশীল হওয়া ওই ভিন্ন মতটাকে রেসপেক্ট সহ তাকে ওইটাকে আপনার কাটানো এই যোগ্যতা আপনার মধ্যে থাকতে হবে না আমাদের রাজনীতিবিদদের মধ্যে এটা আসে না হুজুরের মধ্যে এটা আসে না একজন সচেতন মুসলিম নাগরিকের মধ্যে এটা আসে আমি খালি বলতে পারলেই বাপের বেটা আমি খালি গায়েব জরে বললেই যে যত গালি তে তত বড় লিডার তাই না ভাই আর যে যত বড় মিথুক সেই দেশে তত বড় প্রতিষ্ঠিত মিথুকের মহারানী একজন ছিলেন আর বললাম না আপনাদের কাছে আল্লাহ আবুল আমিন আমাদেরকে এগুলো হেফাজত করেন কারণ প্রুফ যেই কথা প্রুভ সেই কথা আপনার মানুষকে নাগরিককে সতর্ক করার জন্য বলতে আপনার কোনো সমস্যা নাই কেন ওটা প্রুভ মিথ্যা কথা এটা মানুষের মধ্যে ব্যাপক প্রভাব ফেলে ব্যাপক প্রভাব ফেলে মানুষের সব ক্যারেক্টার নষ্ট করে দেয় কেন আল্লাহ বলছেন নবীকে বলার জন্য আল কিসবু উম্মুজ জুনুব সকল পাপ শুরু হয় মিথ্যা দিয়া কি দিয়া আমি বলি সব সময় তিনটা অন্তরের গুনা আর তিনটা মুখের গুনা এখান থেকে বাঁচতে হবে আপনাকে পারবেন বলি নাই তো এখন কেমনে পারবেন তিনটা অন্তরের গুনা কয়টা কথা বলতে হবে মুখের গুনা এখান থেকে আপনাকে বাঁচতে হবে অন্তরের এক নম্বর গুনা হাসাদ হিংসা কি বলেছি দুই নম্বর রিয়া লোক দেখানো কি বলেছি লোক দেখানো তিন নম্বর অহংকার হাসাদ রিয়া অহংকার রিয়া অহংকার এই তিনটা অন্তরের গুণা আমি যা আমার তুলনায় উনি কিছু না এই যে আপনার মধ্যে অহংকার এটা আপনার পতনের সূচনা কিসের সূচনা পতনের সূচনা এই তিনটা অন্তরের গুণা বাদ দিতে হবে আর মুখের গুণা তিনটা কি মুখের গুনার এক নম্বর হচ্ছে মিথ্যা দুই নম্বর হচ্ছে দ্বিবাদ আর তিন নম্বর হচ্ছে গালি কি বলেছে এক নম্বর দুই নম্বর তিন নম্বর এক নম্বর দুই নম্বর তিন নম্বর আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম আমি ক্ষুদ্র মানুষ আমার যতটুকু পড়ালেখা স্টাডি যা বলি এটা জেনে বুঝে বলার চেষ্টা করি আমি সালাবদের জীবন আমি সবগুলোর এইগুলোর স্টাডির মধ্যে যা পেয়েছি কোনো ব্যক্তি অন্তরের এই তিনটা দিক থেকে যদি নিজেকে পরিষ্কার করে আর মুখের এইটা পরিষ্কার করে সে ভাগ আল্লাহ নেককার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে ইনশা হিসাব মিলান আপনার তোর গুণাই নাই আপনি মিথ্যা বলেন না আপনি গিবোধ করেন না আপনি গালি দেন না আপনার মুখের গুণায় কোথায় আর ফ্রেশ হয়ে গেছে অন্তরটা ফ্রেশ করে ওইখানে আল্লাহরের জায়গা দিবেন কি করবেন হিংসা করেন না আপনি লোক দেখানো কাজ করেন না আমার সোয়াব শুধু সোয়াব এই জন্য আমি কাজ করি না আমি লিওয়াজ হিল্লা আল্লাহর জন্য করি মসজিদে সালাপ করি যখন অনেক ধীরে স্থির করে করি মাজা সোজা করি কিন্তু যখন বাড়িতে করি তখন খালি আছে না কার দেখানোর জন্য আপনি কি করলেন ভাই এটা হ্যাঁ বাহিরে আসলে আপনি অনেক ফলো করেন অনেক ম্যানারিয়াস কিন্তু আপনি যখন হিডেন হয়ে যান ওই ব্যক্তির সম্পর্কে কথা বলার সময় তখন তাকে তুলাধূনা করে ফেলেন কি করবেন না করবেন ঘরে পরিকল্পনা করেন তা আপনার ঘর এক বাহির আর এক আপনি তো রিয়াকারী আপনার কোনো আমলই তো আল্লাহর কাছে যাচ্ছে না আপনি এটার থেকে মুক্ত হয়ে গেছেন আপনি অহংকার করেন না তাকাব্যরই আপনার মধ্যে নাই নিজের আমিত্বকে বিসর্জন দিয়ে আল্লাহর বান্দা হওয়ার চেষ্টা করেন অন্তত্ব পরিষ্কার এটা হচ্ছে সামাজিক দায়িত্ব আমাদের